সিনেমার শুটিং করতে যেয়ে আঘাত পেয়েছেন শাহরুখ খান। এই খবরে তোলপাড় শুরু হয় ফেসবুকে। গণমাধ্যমে খবর হয়, মুম্বাইয়ে কিং ছবির শুটিংয়ে আহত হয়েছেন শাহরুখ খান। রিপোর্টে বলা হয়েছিল, আঘাত গুরুতর না হলেও এর কারণে কিং ছবির শুটিং পিছিয়ে গেছে এবং সেপ্টেম্বরে আবার শুটিং শুরু হওয়ার কথা। এছাড়াও জানা যায়, কিং খান যুক্তরাষ্ট্রে এবং তারপর যুক্তরাজ্যে গিয়ে সুস্থ হচ্ছেন। তবে এনডিটিভি বলছে ভিন্ন কথা। তাদের দাবি, শাহরুখ খান অতীতে বিভিন্ন শুটিংয়ের সময় আঘাত পেয়েছেন, যার মধ্যে কিছু আঘাত মাঝে মধ্যে আবার চারা দিয়ে ওঠে। চিকিৎসা ও যত্নের জন্য তিনি প্রায়শই যুক্তরাষ্ট্রে যান। সূত্রটি আরও প্রকাশ করেছে যে তিনি জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং মাসের শেষের দিকে তার ফিরে আসার কথা রয়েছে। কিং ছবিটি অ্যাকশন থ্রিলার সিনেমা। এটি শাহরুখ খানকে তার পাঠান সিনেমার পরিচালক সিদ্ধার্থ আনন্দের সাথে পুনরায় একত্রিত করবে। এই সিনেমায় শাহরুখ খান তার মেয়ে সোহানা খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন, যিনি দুই হাজার তেইশ সালে the Archies দিয়ে তার অভিনয়ে আত্মপ্রকাশ করেছেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।